দুঃসংবাদ টেলিপাড়ায় পড়ে গিয়ে দুহাত ভেঙে গেল অভিনেত্রী নন্দিনী চট্টোপাধ্যায়ের। তা কিভাবে ঘটল এই দুর্ঘটনা, এখনই বা কেমন আছেন অভিনেত্রী নন্দিনী দেবী, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। নন্দিনী চট্টোপাধ্যায় টেলিপাড়ার সুপরিচিত মুখ। বাংলার একাধিক জনপ্রিয় ধারাবাহিকের অংশ থেকেছেন তিনি অতীতে। বধূবরণের মতো সুপারহিট ধারাবাহিকেও তিনি কাজ করেছেন এবং নিজের অভিনয়ের ছাপ ফেলেছেন। তবে ইতিবাচক নয়, নেতিবাচক চরিত্রের জন্যই মূলত তিনি দর্শকদের ভিতর বেশি পরিচিত। অভিনয়ের পাশাপাশি সামাজিক মাধ্যম বেশ সক্রিয় তিনি। সামাজিক মাধ্যমে শেয়ার করা তার খোলামেলা ছবি দেখে কিন্তু মাঝে মাঝে অবাক হন অনেকেই। বাংলার পাশাপাশি তিনি বর্তমানে কাজ করছেন হিন্দি ধারাবাহিকে। ধারাবাহিকের নাম নয়নতারা। ইতিমধ্যে বেশ কয়েকদিনের শুটিংও চলেছে তার এই হিন্দি ধারাবাহিকের। তবে এরই মধ্যে ঘটে গেল অঘটন নন্দিনী দেবীর সাথে। পড়ে গিয়ে দুহাত ভেঙে গেল নন্দিনী দেবীর। প্লাস্টার করা হাতের ছবি নিজের সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন অভিনেত্রী। এবার কথা হচ্ছে কিভাবে ঘটনাটি ঘটল। নন্দিনী দেবী জানিয়েছেন, বাড়িতে পড়ে গিয়ে চোট লেগেছিল তার। অসম্ভব ব্যথা অনুভব করছিলেন তিনি। চিকিৎসকের তাই তিনি বাধ্য হয়ে শরণাপন্ন হন। ডাক্তার জানান তার দুহাত ভেঙে গেছে। অভিনেত্রী তড়িঘড়ি অপারেশন করিয়ে নিয়েছেন, কারণ শুটিং ফ্লোরে ফিরতে হবে তাকে খুব তাড়াতাড়ি। তা এখন কেমন আছেন অভিনেত্রী? অভিনেত্রী জানিয়েছেন তিনি ধীরে ধীরে সেরে উঠছেন, আগের থেকে অনেকটাই ভালো আছেন। 2 সপ্তাহ তাকে ক্রিটিক্যাল কেয়ারে থাকতে হবে। নন্দিনী দেবীর দ্রুত সুস্থতা কামনা করি।